হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Abhijit bag YouTube channel. তো আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। তো আজ চৈত্র মাসে চৈত্র সেলে নতুন ভিডিও নিয়ে চলে এলাম একটা নতুন 30-এর, আমাদের গোলাপের মিস্ত্রির হাতে হয়েছে নতুন 30টি। তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, সব কিছুটাই জানাচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে রোয়ের মোড়ের ভোলেবাবা সাউন্ডের নতুন 30, মার্কেট ইউনিক ডিজাইন নিয়ে চলে এলো। কেমন হয়েছে ডিজাইনটা কমেন্ট করে জানিও। বক্সটা ফার্স্ট ফিল ধনাখালিতে, সিটি পলাশি, ওইখানে ফার্স্ট ফিল আছে। বক্সটা 9,000 সেটিং হবে। আর কালকে স্পিকার ঢুকছে, একদম বাইরে থেকে কথাবার্তা হয়ে ঢুকছে স্পিকার। আর ট্রান্সপোর্টে এসে লরি করে এসে মাল রইয়া মোড়া আসবে। কালকে স্পিকার ঢুকে যাবে, নতুন কোম্পানির স্পিকার। তো কেমন কি বাজছে না বাজছে তোমরা ধনেখালি সিটি পলাশি গিয়ে দেখে আসবে নতুন স্পিকারের রেজাল্টটা। স্পিকারের কি নামটা সেটা এখন বলা যাচ্ছে না, মালিক বলতে বারণ করেছে। তো এই বক্সটি আমাদের গুড়াপের মিস্ত্রির হাতে রেডি হলো, নতুন 30 একদম ইউনিক ডিজাইন নিয়ে। তার ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে সবাই। লুকটা, আর এটা সবুজ কালার নয়, নীল কালার নয়। তোমরা হয়তো অনেকে ভাববে নীল কিংবা সবুজ, নীল কালার নয়, সবুজ কালারও নয়। এটা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না, আর ফোনের কালারটা ঠিক ক্যাপচার নিতে পারছে না। আর ওইগুলো গোলাপি কালার।
কি কাজ আছে বলে দাও বাকি।
আর শুধু বক্সটা খালি গুটকা লাগানো, গুটকা বলছি, পায়া লাগানো বাকি, আর হ্যান্ডেলটা লাগানো বাকি আছে। ব্যাস, তাহলে বক্সটা রেডি হয়ে যাবে। বক্সটা আজকে ছাড়ার কথা ছিল, আজকে ছাড়া হয়নি। বক্সটা কালকে সকালবেলায় চলে যাবে রোয়ের মোড়ে। তারপর আমাদের কাজ শেষ বন্ধুরা। এই বক্সটার পেছনে আমরা তিনজন খুব পরিশ্রম করেছি, ওই ছেলেটা, এই ছেলেটা আর আমি, মানে আমাদের দিমাগে হয়েছে আর কি। আর কালার চুজ করেছে এই যে রক বাবাই, কালারটা চুজ করে দিয়েছে, ঠিক আছে, যে এই কালারটা লাগাও। এখন কেউ আজ পর্যন্ত কেউ বক্সে এই কালারটা আমরা দেখিনি কাউকে লাগাতে। গোলাপিটা না, গোলাপির অপরমেন্টটা কেউ লাগায়নি এখনো পর্যন্ত, কোনো বক্সেই দেখিনি এটা ক্যামেরা লাগাতে। তো এটা খুবই ভদ্রতা কালার, এখন বাড়ি বাড়িতে চলছে এই কালারটা। এখন বালতি তো নয়, বাড়ি বাড়িতে চলছে। তো আমার আর কিছু বলার নেই, এবার যা বলার Abhijit bag বলবে।